আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রেটিং নাবিকে আপনারা যারা আজকে পরীক্ষা দিয়েছেন, আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তো আপনারা রেজাল্টটা দেখে নিতে পারেন। ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আপনার রোল নাম্বারটা দেখে আসতে পারেন। তো আপনারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সরাসরি ঢুকে আপনারা আপনাদের রোল নাম্বারটা দেখে নিতে পারেন যে আপনারা পাস করেছেন কিনা। এবং আপনাদের ভাইভাটা হবে আগামী মাসের দশ তারিখে আপনাদের ভাইভাটা হবে। তো ভাইভার জন্য এখান থেকে প্রিপারেশন নেন। এখানে আপনাদের কতজন পাস করানো হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ডেক এবং ইঞ্জিনের সাধারণ ক্যান্ডিডেট যারা রয়েছে সেখান থেকে আপনাদের নয়শো দেখেছি আমি মোট পাস করানো হয়েছে নয়শো পঁয়ত্রিশ জনকে। ডেক এবং ডেক এবং ইঞ্জিনে নয়শো পঁয়ত্রিশ জনকে পাস করানো হয়েছে সাধারণ ক্যান্ডিডেট, এবং কোটাধারী ক্যান্ডিডেটকে পাস করানো হয়েছে চব্বিশ জন এবং নেভি কোটাধারী একজনকে পাস করানো হয়েছে। স্টুডেন্ট এবং কুকে মোট পাস করানো হয়েছে দুইশো সাতানব্বই জনকে এবং কোটাধারী পাস করানো হয়েছে তিনজনকে। আপনাদের ইলেকট্রিশিয়ানে পাস করানো হয়েছে মোট উননব্বই জনকে এবং কোটাধারী একজনকে পাস করানো হয়েছে। ফিটার কাম ওয়েটারে আপনাদের পাস করানো হয়েছে একশো একত্রিশ জনকে এবং কোটাধারী একজনকে। তো এই হচ্ছে আপনাদের রেজাল্ট। আপনার রেজাল্টটা আপনারা দেখে নেবেন। আপনাদের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন, অথবা ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখতে পারেন। এবং আপনাদের মুখ্য পরীক্ষা হবে আগামী মাসের দশ তারিখে। তো এই তারিখের ভিতরে আপনারা মেসেজ পাবেন মোবাইলের মাধ্যমে এবং আপনারা জানতে পারবেন যে আপনাদের ভাইভাটা কোথায় হবে, সম্পূর্ণ কিছু আপনারা সেখানে জানতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।